হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করতে চলেছি, পনির করব। দেখো পনির কেটে রেখেছি টুকরো টুকরো করে। এখানে টমেটো কেটে রেখেছি, এখানে তোমার কাজু, চারমগজ, আদা সব বাটা দিয়েছি। দেখেছো বন্ধুরা, এগুলো করে রেখেছি। এবার আমি পনিরে নুন হলুদ একটু মাখিয়ে নিই। দেখো বন্ধুরা, নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, রংটা হওয়ার জন্য ভালো করে, বুঝেছো? এবার পনিরটাকে আমি একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। কী করবো বলো। এবার আমি তেল গরম হয়ে গেছে কড়াই, তা আমি দিয়ে দেবো পনিরগুলো, বুঝেছো বন্ধুরা? দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর একটু লাল লঙ্কা গুঁড়ো কালারটা ভালো আসার জন্য দিয়েছি। এবার আমি ভাজতে দিয়ে দেবো। দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে তুলে নেবো। দেখো বন্ধুরা, পনির কিন্তু আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই জন্য আমি হালকা ভেজে তুলে নেব। দেখো বেশি বেশি কখনো পনির কোনো দিন ভাজতে নেই, একটু হালকা হালকা ভাজতে হয়, জানো তো বন্ধুরা। দেখো এইগুলো প্রায় অটোমেটিক ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে দেখো বন্ধুরা, এগুলো তুলে নিয়েছি। আবার এগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো সেম প্রসেসে আমি ভেজে নেবো, বুঝেছো বন্ধুরা? মানে পনির কখনো কোনো দিন বেশি ভাজতে নেই, একটু হালকা ভাজা হলে ভালো হয়। আর আমি যেহেতু সাদা করতে পারতাম, আমার হাজব্যান্ড আবার একটু রং না হলে এবার দেখো আমি তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে এর সাথে দেবো টমেটোগুলো অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, আমার টমেটোগুলো পুরো গলে গেছে, একটু নুন দিয়ে দিয়েছিলাম যেহেতু। আর এখানে পনিরগুলো আমি সব ভেজে তুলে রেখেছি। আর দেখো এবার মশলাটা আমি অ্যাড করে দেবো। কাজু, চারমগজ, আদা, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, অ্যাড করে দেবো। অ্যাড করে আমি ভালো করে কষাবো। টমেটোটা একটু বেশি দিলাম কেন বলো তো, একটু টক টক করে খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে টক টক জিনিসটা খেতে, ওই জন্যে এরকম দিলাম। দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। দেখেছো বন্ধুরা? দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, দেখেছো বন্ধুরা? আর তেলও ছেড়ে দিয়েছে, মানে এরমভাবে দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর সাথে জল অ্যাড করব। আমি একটু তাড়াতাড়ি হবার জন্য একটু গরম জল অ্যাড করে দিলাম। তবে ফুটে গেলে আসছি। দেখো বন্ধুরা ফুটছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো।
ওই যে দেখেছো কালারগুলো কত সুন্দর এসছে। এবার কসুরি মেথি থাকলে দিলে ভালো হয়। আমার ছিল এই পনির রেসিপি, কেমন হয়েছে বন্ধুরা বলবে। আর দেখেছো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর কালার এসছে। তোমাদের কেমন লাগলো একটু ভিডিওটা বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।